হ্যাঁ কাকা, ছিঁড়ে ফেললেন আপনি আমার 20 টাকা। কাকা, এটা কি করলেন আপনি? চাচা, টেক্সটাইল যাবেন?
চলেন।
কত?
20 টাকা।
20 টাকা? আচ্ছা চলেন।
ভাঙতি টাকা আছে?
বাংতি টাকা এই যে ধরেন 20 টাকা আছে।
এটা মন্দিরের টাকা, এটা না হাতে ধরাও যাবে না।
বলেন কি কাকা?
না, এই মন্দিরের টাকা আমরা হাতে ধরি না।
মন্দিরের টাকা থেকে হাতে ধরবেন না?
না।
তো এখন আমার থেকে তো আর টাকা নাই, কি করবো আমি?
নাইলে এটা সিরা ফালাই দেন।
কাকা, এটা তো কেউ নিতে যাচ্ছে না।
আপনাকে আমি ফেরে নিয়ে যাচ্ছি ওটা।
আপনি ফিরে নিয়ে যাবেন, তাও এটা নিবেন না?
না, এটা
বলেন কি চাচা, এটা কেন? কারণটা কি আমার বলেন তো?
না, মন্দিরের টাকা আমরা মসজিদে নিতে পারবো না, আমরা নামাজ কালাম পড়ি তো, এই জন্য।
টাকা মসজিদে? আচ্ছা আচ্ছা, তো এই টাকা তো আপনার পকেটে থাকবে বা মানি ব্যাগে থাকবে, এই টাকাতে তো আপনার সমস্যা হওয়ার কথা না।
না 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 না, এটা কোনো টাকাই না, এটা মন্দিরের টাকা, এটা কোনো টাকাই না।
বলেন কি, এটা কোনো টাকা না? না যাবো কিভাবে বলেন ভাই? এই টাকা কি চলবে না? এই টাকা
পাবলিক না দিলে আমি চালাবো কেমনে? না না চালালে আমি নেবো কেমনে?
আপনি নিবেন? কেন নিবেন না?
না চালালে আমি কি নিয়ে ভাত খামু নিয়ে আমি?
হাই কপাল, এটা তো মহা মুশকিল ভাই। এই টাকা চলবে? টাকা এখন আমি কি করবো, আমি যাবো কিভাবে বলেন? আপনি ফিরে,
আপনাকে আমি ফিরে নিয়ে যাব, তয় টাকা নেবো না। এটা সিরা ফালাই দেন, সিরা ফালাই দেন।
হ্যাঁ ভাই, আমার একটু পাল্টাই দিবেন টাকাটা। এই 20 টাকা একটা দিবেন, পুরান 20 টাকা, এটা নতুন 20 টাকা দিবেন।
মন্দিরের ছবি, এটা মন্দিরের ছবি, এই টাকা
হ্যাঁ
বালা করে ধরে ওয়াশ করে দেওয়ানোর দরকার।
কিভাবে রাখবো? মানুষ
এটা টাকা বানাইছে,
এখন
মুসলমানের ধর্ম কি এটা রাখবো নাকি?
এটা মুসলমান কান্ট্রির টাকা না, এটা মুসলমান কান্ট্রির টাকা তো।
ঠিক আছে, তবে এটা মন্দিরের ছবি আছে।
এটা মন্দিরে কি কারণে দিব? টাকাটার মধ্যে মন্দিরের ছবি।
দেশে জাতি আর কোনো কিছু নাই,
এখানে মসজিদ দিতে পারতো,
হ্যাঁ হ্যাঁ
জাতি আর কোনো কিছু নাই।
এখানে মসজিদ দিতে পারতো।
হ্যাঁ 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 মন্দির।
এটা এখানে কি দিছে? আমরা কি হিন্দু? আমরা মন্দির পকেটে লইয়া ঘুরবো? মসজিদ দিতে বলেন, এগুলো তো সবগুলোতে তো মসজিদ আছে, এগুলোতে আল্লাহ তাআলার নাম আছে, এটার মধ্যে কি আছে?
আচ্ছা,
আমরা কি পূজা করবো? হিন্দুরা এটা পূজা করবো?
ইন্ডিয়ার যে মুসলমানরা আছে তারা তো হিন্দুদের ওই মন্দিরের টাকাটা নিয়ে ঘুরে, তো তখন তাদের
ওইটা তো ইন্ডিয়া ভাই, এটা তো বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
পারবেন সরকার।
মন্দির দেওয়াটা ঠিক হয়নি।
মন্দির,
এটা হলো মুসলমানের জন্য টাকাটা, এটা সবাই হিন্দু মুসলমান সবাই ব্যবহার করে, কিন্তু এই জিনিসটা দেওয়াটাই অন্যায় হয়ে গেছে।
মন্দিরটার কারণে খারাপ হয়েছে।
আচ্ছা মন্দিরটার জন্য
হ্যাঁ, মন্দিরটার কারণে।
মসজিদ দিত সুন্দর হইতো।
খারাপ। তাহলে এই টাকা আমার মনে হয় না বাংলাদেশে বেশি দিন টিকে রাখতে পারবে, কারণ এখানে একটা মানুষও ভোট দেয় নাই যে এই টাকা চলবে। এই টাকাতে কি দিলে ভালো হইতো?
বসালে
মসজিদ না?
এই দেখেন বৃষ্টির মধ্যে যেগুলো মসজিদ,
25 সাল
হ্যাঁ, এই যে আগের 20 টাকার নোট এটা।
ঠিক আছে?
এই ছবিটা দেন, এই ছবিটা দেন।
আর এটার মধ্যে দিয়ে কি মন্দির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মসজিদ আছে, শহীদ মিনার আছে আগের গুলা।
এটার মধ্যে আর কি আছে কি?
এটার মধ্যে বৌদ্ধ বিহার, বৌদ্ধ বিহার
হ্যাঁ, মানে নোটাটা বার করছে কি লাই?
বৌদ্ধ আর হিন্দু
নোট এটা বার করছে কিলা। আচ্ছা বুঝতে পারছি।
এদিক দেন, আপনি আমার থেকে 20 টাকা নেন, এটা আমি সিরা ফালাই দিই। এদিক দেন,
কাকা ছিঁড়ে ফেললেন আপনি আমার 20 টাকা। কাকা এটা কি করলেন আপনি? দর্শক, আমার 20 টাকা, আমার 20 টাকার নোট কাকা ছিঁড়ে ফেললো। কাকা আমার ফ্রিতে নিয়ে যাবে, তাও এই টাকা নিবে না। আয় হ্যাঁ ভাই, এটা কি করলো কাকা? হ্যাঁ হ্যাঁ
ডাস্টবিনে ফেলান।
ডাস্টবিনে বালান ভাই, এটা
হ্যাঁ,
হ্যালো হ্যালো হ্যালো,
ডাস্টবিনে বালান।
ডাস্টবিনে ফেলাই দিব।
হ্যাঁ, ডাস্টবিনে বালান এটা যেহেতু এ করছে না।
হ্যাঁ,
না না না, দেন দেন 20 টাকা দেন।
মানে আপনি আমার এই টাকা ছিঁড়ে ফেল।
আরে না না, আপনি 20 টাকা নেন, 20 টাকা দিয়ে 20 টাকা বন্ধ দিয়েছেন, বলছেন না আপনি খুশি হয়ে দিচ্ছেন উনি।
না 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 ভাই, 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 না, থাক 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 ভাই, ভাই, না না থাক
আরে ভাই খুশি হয়ে দিচ্ছে, আপনি রাখেন, আপনার 20 টাকা
লন আপনার, লন আপনার লন।
ভাই।
কাকুর
লস করছে না,
না না,
মন আছে, কাকুর মন
রাখেন,
লন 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 লন
আছে।
খুশি হয়ে দিচ্ছে এটা আপনারা।
লন।
কাকা, হ্যাঁ ফেলে দিবেন না?
এটা আমার, এটা
আচ্ছা দর্শক, বাংলাদেশের এই 20 টাকা আমার মনে হয় না চালাইতে পারবে। কাকা আপনার টাকাটা আপনি রাখেন, আপনাকে
না না, আপনি এটা আপনাকে আমি দিছি, আপনি রাখেন।
কাকা এই ধরনের লজ্জা পাইতেছি আমি।
না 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 না, কোনো সমস্যা না, না, এটা আমার, এটা আমি শুনেন, এটা আমাদের পরিশ্রমের টাকা, কোনো সমস্যা নাই।
না না, এটা ঠিক আছে।